আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই সহি সালামতে ভালো আছেন। আমি আজকে বানাবো খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি, তা হলো লাল শাক ভাজি। লাল শাক ভাজি সবাই জানেন, তারপর আমি কিভাবে ভাজি করলাম আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। চুলে জ্বালিয়ে নিলাম, চুলে জ্বালিয়ে নিয়ে আমি একটা খালি কড়াই খালি কড়াই বসিয়ে দিলাম, আর এতে দিয়ে দিব লাল শাক। আমি কিছুটা লাল শাক ধুয়ে কুটে নিয়ে নিয়েছি। আমি এখানে একটা মানে আমরা এখানে হাজি বলি এটাকে, একটা মানে চাটনিতে নিয়ে নিলাম। তারপরে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো কিন্তু বাড়তে, এগুলো ঝাল বেশি তাই বেশি দেই নাই। এবার ডাকনা লাগিয়ে প্রথমে তিন চার মিনিট আমি একটু সিদ্ধ করে নিব। চুলার হিটটা মিডিয়ামে রেখে তিন চার মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে দেখুন শাকগুলো অনেকটা কমে গেছে, মানে নিচের দিকে নামা শুরু করছে গলে। এবার একটু নাড়াচাড়া দেওয়ার পরে দেখেন আরেকটা কমে গেছে, আরেক কিছুটা কমে গেছে। এবার স্বাদ মতো সামান্য একটু লবণ দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। আমি আর কোনো মশলা দিব না। এবার হলুদ আর লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর আমি ঢাকনা লাগিয়ে চুলার হিটটা মিডিয়াম রেখে আরও পাঁচ ছয় মিনিট শাকগুলো আমি একটু সিদ্ধ করে নিব। পাঁচ ছয় মিনিট পর চলে আসলাম, শাকগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আর লাল শাক বা যে কোনো শাক একেবারে নরম করলে কিন্তু ভালো লাগে না, কিছুটা যাতে ইয়ে থাকে আর কি। এবার আমি কড়াই থেকে শাকগুলা নিয়ে কড়াইটা ধুয়ে আবার চুলাতে বসে দিলাম। তাতে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম বাগার দেওয়ার জন্য। এখানে একটা পেঁয়াজ কুচি আর চার পাঁচ কোষ রসুন কুচি নিয়ে নিলাম। পেঁয়াজ আর রসুনগুলা হালকা একটু বাদামি কালার করে নিয়ে নিব। প্রায় তিন মিনিটের মতো একটু ফ্রাই করে পেঁয়াজ আর রসুনগুলো একটু বাদামি কালার করে নিয়ে নিলাম। পেঁয়াজ রসুন বাদামি কালার হওয়ার পরে দিয়ে দিব লাল শাক। লাল শাকগুলো দেখেন কমে কতটা হয়ে গেছে। আমার কতগুলো শাক ছিল কমে গিয়ে অনেকটা কম মানে সামান্য হয়ে গেছে আর কি। শাক এমনই ভাজি করলে এমনই। এবার নাড়াচাড়া দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুনের সাথে। নাড়াচাড়া দিয়ে ঢাকনা লাগিয়ে আরও দু মিনিট আমি একটু এভাবে ভাজি করে নিব, এতে করে যাতে গ্রানটা একটু সুন্দর হয় আর কি। দু মিনিট পর চলে আসলাম, হয়ে গেছে ঝটপটভাবে আমার লাল শাক ভাজি রেসিপি। ছোটোখাটো একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখাবো ইনশাল্লাহ অন্য কোনো সময় অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।